1,20,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা বলতেছে, 1,10,000 হলে ছেড়ে দেবো। হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করতেছি আজকে আপনাদেরকে। আজকে চৌরা বাজার চলে আসলাম। প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি শনিবার অবস্থান করতেছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌরা বাজার, 25/5/2025। আজকে হাড্ডিসার কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু হাড্ডিসার গরু দেখা যাচ্ছে, গাভী গরু, হাড্ডিসার গাভী গরু দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আজকে বাজারে গরু উঠছে, ভালোই গরু উঠছে, কাস্টমারও আছে, কাস্টমারও আছে। হ্যাঁ, গরু উঠছে, ভালো গরু উঠছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন এগুলো? জোড়া কত চাইতেছেন এটা? 55 করে চাইতেছেন। 55 করে চাওয়া দাম, 55 করে চাওয়া দাম। কাস্টমার কত বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? 48 করে বলে, 48 করে বলে। গাড়ি যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? 55। কাস্টমার কিছু বলছিল নাকি? 35, 37, 40 মূলাইতেছে, এমনই মূলাইতেছে এখন। এখন আসলে কোরবানির আগে এই গরুগুলোর দাম একটু কমে থাকবে, হাড্ডিসার গরুগুলোর দাম একটু কম থাকবে কোরবানির আগে। যারা হাড্ডিসার গরু ক্রয় করতে চাইতেছেন, আমার মনে হয় কোরবানির আগে যদি আপনারা ক্রয় করেন তাহলে মোটামুটি লাভবান হবেন। এখানে কিছু হাড্ডিসার গাভী দেখা যাইতেছে, চলেন তাদের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসলে এগুলা একসাথে তো বাধা, জন্য ঘুরে ঘুরে দেখানো যাইতেছে না গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? 60টা। কত টাকা চাইতেছেন? 60 চাইতেছেন। 60,000 টাকা চাওয়া দাম, 60টা যাচ্ছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? 54, 52, 53 বলে। এখানে আরো কিছু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা করে যাচ্ছে এগুলা? সমান, দাঁত সমান। কত করে চাইতেছেন এগুলা?
আজ মাছ বেশি লিবে।
65, 65 করে চাওয়া দাম এগুলা।
65 করে এগুলো চাওয়া দাম। চৌয়ারা বাজার হাড্ডিসের গাভীর জন্য চৌয়ারা বাজার ভালো, হাড্ডিসের গাভীর জন্য চৌয়ারা বাজার ভালো। এখানে আরো কিছু দেখা যেতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো এগুলা চাইতেছি 55 করে।
কটা করে যাচ্ছে এগুলা? 55 করে চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি? কত করে বলে? 40-42 করে বলছে। কটা করে যাচ্ছে? 60 করে যাচ্ছে। 40-42 হাজার টাকা করে কাস্টমার বলতেছে। 55 চাওয়া দাম, 55 চাওয়া দাম, 40-42 বলতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, একটু ফাঁকা জায়গা আছে এটা। কত বলছিলেন? 68, 62, 62 হাজার টাকা বিক্রি হইল। এখানে আর একটা আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
চাইতেছি 85।
85 চাইতেছে। কত বলছিল? 70 বলে। 85,000 টাকা চাওয়া দাম, 70,000 টাকা বলতেছে। এখানে কিছু গাভী দেখা যাচ্ছে, চলেন তাদের সাথেও কথাবার্তা বলি, দেখি তারা কত টাকা চাইতেছে গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? কত করে চাইতেছেন এটা? এটা কত? 100 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? 75 বলছে কাস্টমার, 1 লাখ টাকা চাওয়া দাম। আঙ্কেল এটা কত চাইতেছেন? 72 চাইতেছে এটা, সাদাটা, সাদাটা 72,000 টাকা চাইতেছে। এখানে আর একটা সিঙ্গেল দেখা যাইতেছে, এটা হাড্ডি স্যার সিঙ্গেল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? জি 65 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? 47। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 5-50 হলে ছাড়ি দিব। 47-48 মূল্য দিতেছে কাস্টমার, 55 হলে ছাড়ি দিব। এটা কি বাছুর সহ?
জি ভাই,
বাছুর সহ, বাছুর সহ কত চাইতেছেন এটা?
চাইতেছি 65।
65 চাইতেছেন বাছুর সহ, 65,000 টাকা চাইতেছে। বাছুরটা কি বকনা বাছুর? দামড়ি বাছুর, দামড়ি বাছুর, বকনা বাছুর। হ্যাঁ, 65,000 টাকা চাওয়া দাম। কত বলছিল?
52।
52 বলছিল।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, এটা কি বাছুর সহ? বাছুর সহ, বাছুর সহ। কত টাকা চাইতেছেন এটা? 75। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 60। আর এটা কত বলছিল? এটাও বাছুর সহ, 7 বছর। এগুলা দুইটার বাছুর আছে, 7 বছর। এটা 80। এটা একটু ভালো ওদের থেকে, এর লাগে এটা 80,000 টাকা চাওয়া দাম। এটা কত বলছিল? জোড়া বুঝছি।
দাম চাইনি, একবারে চাপ সীমিত।
বাজার চাপ।
এই বাজারে দরকার এটা 28-30 মাল, হেজার বাজার আছে খাই এটা 24 24.5 হাজার মূল্য রাত তোয়ালি। বলেন এইভাবে বাজার হলে আমরা কিভাবে চললাম কোন?
ঈদ হলে আমরা সমস্যা কিটা?
ঈদ হলে বাজারটা ভালো হওয়া দরকার না, আমার সমস্যা না।
আমরা কি সমস্যা? আমরা ঈদ বন্ধ হয়ে থাকবো না, আমরা ঈদ বন্ধ হয়ে থাকবো না।
ব্যবসা মানে সবাই একটা আশা ভরসা লই আইয়ে দুটো দুটো মাল বেচা দুই কামাই করে খাইবো। এইভাবে বাজার হলে আমরা কই যাবো? আমরা তো একটা আশা ভরসা লই আই ব্যবসা করে দেন।
এটা কত চাইতেছেন?
এটা চাইছি, এটা বাচ্চা চাইছিলাম 75,000।
75 বাচ্চা সহ।
মানুষের মূল্য বর্তমানে বাজারে 40-42 হাজার, আশা করছি 50 বেচছে বাজারে আইছিলাম আশা করি।
আচ্ছা, 50 বিক্রি করবে, 2,000 দাম রে।
দুই টাকা দাম দি।
আহ মোটামুটি এই হাড্ডি সার গাভিগুলা 40-42 হাজার করে বিক্রি করে, এগুলা 35-37 করে বিক্রি করে এগুলা। চৌয়ারা বাজার, চৌয়ারা বাজার এই গাভিগুলো ওঠে। যারা টাকা কম তারা চৌয়ারা বাজার এই গাভিগুলা কিনতে পারেন হাড্ডি সার হিসেবে,
মনে আছে, মনে আছে।
হাড্ডি সার হিসেবে এই গাভিগুলো কিনতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে এসেছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে দুদিন মাসে শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার অবস্থান করতেছি 25/5/2025। আজকে আমি আপনাদের কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করবো, বাছুর ছাড়া, বাছুর ছাড়া যেগুলা 3 মাস প্রজেক্টে অনেকে লালন পালন করতে চায়, ওই ধরনের গাভী এবং মাংসের জন্য, কোরবানির জন্য এগুলা লাগবে। হ্যাঁ, মাংসের জন্য অনেকে ক্রয় করবে, অনেকে কোরবানির জন্য এগুলা ক্রয় করবে। এই গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, এক ভাই দেখতেছে গাভীটা।
কত বলছিলেন? কটা যাচ্ছে?
দুইটা যাচ্ছে।
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। বিশাল গরু এটা, বিশাল গরু। কত টাকা চাইতেছেন?
দাম চাই 30,000, 130।
তারা কত কইছে?
এতারে প্রায় 100, 110।
তো বেশি একটা ডিফারেন্স নাই, মাঝখানে একটা কূপ দিয়ে দিয়ে দেন না তারা।
এই চাইছি তো, অন্তত চাই ওইটা। ভালো হয়েছে। গরু আমার চায়া মাইসি জন বাইরে দিতাম না, বাজার না খেলে জানলা লাগবো চায়া। আর না আইসেন দুই একটা খাইয়ে তো চাইয়া কি দেন, এটা তো দুই একটা চাইয়া না
1 লাখ টাকা, 1 লাখ টাকা বলতেছে, ছাড়তেছে না।
চাইয়া কি দেন
এখানে আরো গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবেন। মুরব্বী মানুষ, আসতে বাবুরে রাখরে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
6টা যাচ্ছে।
ছটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
140।
140 চাইতেছে। চাওয়া দাম 1,40,000 টাকা। কাস্টমার কিছু বলছিল নাকি?
105।
105 বলে। 1,05,000 টাকা বলতেছে। 140 চাওয়া দাম।
হ্যাঁ, তুই লস, এটা লস দিয়ে আনছিস।
আহা, কথা
তুই কত কর?
ফ্রিজিয়ান জাতের গাভীগুলা এখন লাঙ্গা বেচতেছে বাছুর ছাড়া। এগুলা লাঙ্গায় বিক্রি করতেছে মাংসের জন্য, অনেকে মাংসের জন্য নেবে, অনেকে কোরবানির জন্য নেবে এগুলা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কটা যাচ্ছে এটা?
6টা।
ছটা। কত টাকা চাইতেছেন?
দাম চাইলে 20,000, 15,000।
বলছে 1,15,000 চাওয়া দাম। কাস্টমার বলছিল নাকি?
বলছে 5,000।
কত বলে? 1,05,000 বলে। আসলে এখন গরু অনেকে খুব চিপ রেটে দাম বলে, আকাশ পাতাল দাম বলে না, 5-10 হাজার টাকা হাতে রেখে দাম বলে। হ্যাঁ, 5-10 হাজার টাকা হাতে রেখে দাম বলে। আগে যেমন যেটা 50,000, 60, 70 হাজার টাকা বেচতো, এটা 1.5 লাখ 1.75 লাখ টাকাও চাই হতো অনেকে। কিন্তু এখন ওই যেটা 1,20,000 টাকা বেচবে, এটা 1,40,000, 42,000 টাকা চায়। এখন বাজারটা হচ্ছে এমন অবস্থা। হ্যাঁ, আবার অনেকে দাম বেশিও চায়, অনেকে। এটা নিজে বুঝে নিতে হবে যে এটা 1,15,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা বলছে, আর কিছু হলে ছাড়বো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
ছয়টা।
ছটা। কত চাইতেছেন?
চাইতেছি 1,20,000।
1,20,000 টাকা চাওয়া দাম, ছটা যাচ্ছে। আমি গাভীটার একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। হরিয়ানা জাতের গাভী এটা। আঙ্কেল, কাস্টমার কত বলছিল? 85-86 মূল্য দিয়েছে কাস্টমার। এখানে আর একটা গাভী, এটা হৃষ্টপুষ্ট আছে, স্বাস্থ্য ভালো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? ছয়টা। কত টাকা চাইতেছেন? এটাও 1,20,000 টাকা দাম চাইতেছে, ছটা যাচ্ছে। ছটা যাচ্ছে, 1,20,000 টাকা চাওয়া দাম।